বৃহস্পতিবার আজকে আমাদের নিরামিষ রান্নাবান্না। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো সকাল সকাল আমি রান্নাঘরে এসে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি আর এপাশে সোয়াবিন ভেজে নিচ্ছি, কারণ সবজি রান্না করব। তো সোয়াবিনগুলো একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি আর এপাশে রুটি ছেঁকে নিচ্ছি। সকালবেলা এসে দেখি যে গ্যাসটা একটু কম কম, পরে দেখি এত ফোর্স হলো গ্যাসের, তার বলার মতো না, হঠাৎ করে বেড়ে গেছে। যাই হোক, প্রথমে একটু কম কম ছিল। আর রুটিগুলো আমার বেলা হয়ে গেছে, এবার ছেঁকে নিচ্ছি। আর আমি সেঁকা আর বেলা একসাথেই করি। আগে হলো টেবিলে বেলতাম, তো এখন আবার একটু কাছেই করি, গ্যাসের পাশেই করি, সেটা করলে সুবিধা হয়। আর এই পপকর্নটা বাবুর বাবা আমাদের জন্য কিনে নিয়ে এসেছিলো, তো আমাদের আর খাওয়া হয়নি। তো পরে আমি এটা সকালে নাস্তা করার অনেকটা পরে বাবুকে একটা দিলাম বাটিতে করে, তো বাবু আবার এটা খাচ্ছে। তো আস্তে আস্তে খাচ্ছে। এটা একটা মানে মিষ্টি পপকর্ন, তো ও একটা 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 করে খাচ্ছে। তো এই যে আমি যে সবজি রান্না করেছি এটার ফাইনাল লুক। তো এটার মধ্যে বেগুন, কুমড়া, মিষ্টি আলু, গাজরও দিয়েছিলাম। আর এখানে হলো কুমড়ো দিয়ে তেঁতুল দিয়ে টক রান্না করেছি। আসলে এই গরমে টক না হলে চলেই না, টক তো খেতেই হয়। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।